14ই জুন বিশ্ব রক্তদাতা দিবসকে সামনে রেখে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় শুক্রবার 22 নম্বর ওয়ার্ডে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। 22 নম্বর ওয়ার্ড কাউন্সিলর মৌসুমী হাজরার উদ্যোগে এদিনের এই রক্তদান কর্মসূচি। কাউন্সিলর মৌসুমী হাজরা জানান, আমরা সমস্ত ওয়ার্ডবাসীদের নিয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আজ বিশ্ব রক্তদাতা দিবস, তাই এই দিনটির কথা মাথায় রেখে প্রায় 120 জন পুরুষ ও মহিলারা রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। এদিনের শিবিরে মহিলা রক্তদাতার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রায় 50 জন মহিলা সহ 120 জন রক্তদাতা রক্তদান করেন। উপস্থিত ছিলেন কাউন্সিলর মৌসুমী হাজরা, মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, সমাজসেবী সুজয় হাজরা, বিশ্বনাথ পাণ্ডব, মোজাম্মেল হোসেন সহ অন্যান্যরা।
আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে 22 নম্বর ওয়ার্ডের তরফ থেকে এই রক্তদান শিবির প্রতি বছরই হয়ে আসছে, প্রায় আজকে 23-24 বছর ধরে হয়ে আসছে।
মেটানোর জন্য। আর এইভাবে সমাজের প্রতি দায়বদ্ধ থেকে কাজ করে চলাটা সবচেয়ে বড় প্রাপ্তি।
যখন আমাদের জেলা সভাপতি মহাশয় সুজয় হাজরা, উনি কোনো পদেই ছিলেন না, কিন্তু তখন থেকেই উনি সমাজসেবা করে আসছিলেন।
এরকম ভাবে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো রক্তদান করুন। অবশ্যই রোগীর প্রাণ বাঁচান এবং সবাই এগিয়ে আসুন এই রক্তদানে
আজকে তারই পথ ধরে আমি আজকে ওয়ার্ড কাউন্সিলর হয়েছি, তো তার হাত ধরে সেই পরম্পরা আমাদের চলছে।
করার জন্য। এইটুকু অনুরোধ করে আমি আমার ছোট বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমাদের আজকে 100 জনের উপরে রক্তদান করবেন, তো এটাই আর কি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এসেছেন। আমার সঙ্গে দিদি আছেন, আমাদের জেলা পরিষদ কর্মাধ্যক্ষ মহাশয়া প্রতিভাদী সভাধিপতি মহাশয়া, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। ওনার মূল্যবান সময় দিয়ে আমাদের এখানে এসেছেন। তো এটাই
কতজন রক্তদান করবে আজকে? টার্গেট কতজন?
আজকে 120 জনের মতন আছে।
সবটাই কি মেদিনীপুর মেডিকেল কলেজে নেবে?
হ্যাঁ, মেদিনীপুর মেডিকেল কলেজে নেবে। মহিলা আপাতত ধরুন আমার নাম লিখিয়েছে এখনো 45 জনের মতন, এরপরে এবারে আসতেও পারে। সবাইকেই বলা হয়েছে, সবাই খুব মানে উদ্যোগী এবং আগ্রহী এখানে রক্ত দেওয়ার জন্য।